Hello everyone, hello everyone, সবাই কেমন আছো? তো চলে এলাম লাইভে, দুপুরের লাইভে। কখনো তো আসিনি দুপুরে, অনেকদিন আগে এসেছিলাম, আর আসার সময় হয়নি আমার। তো চলে এলাম, সবাই কেমন আছো? Hello everyone, hello everyone, সবাই কেমন আছো? তো চলে এলাম লাইভে, দুপুরের লাইভে। কখনো তো আসিনি দুপুরে, অনেকদিন আগে এসেছিলাম, আর আসার সময় হয়নি আমার। তো চলে এলাম, সবাই কেমন আছো?